মেয়েদেরও শিক্ষার খরচ কমবে। সবকিছু মিলেই জাতির যে একটা মূল মৌলিক যে দাবি, শিক্ষা স্থাপন করতে হবে। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে অবশ্যই সাধারণ শিক্ষক, সাধারণ জনগণের ছেলেমেয়েরাও কম খরচে পড়াশোনা করতে পারবে। এই কথাগুলো আমাদের বলতে হবে। সবচেয়ে বড় কথা, আমাদের ঐক্যের বিকল্প নাই। আমরা বিগত আট মার্চ ঢাকা রিপোর্টার্স ইউনিটে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ সংগ্রামী সভাপতি আন্দোলনের রূপরেখা ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় বারোই বারোই মার্চ ঢাকা প্রেস ক্লাবে এই জায়গায় মানববন্ধন করে বিভাগীয় ঢাকা বিভাগীয় কমিশনারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দিয়েছিলাম। তারপরে ষোলোই মার্চ সারা বাংলাদেশের জেলা পর্যায়ে মানববন্ধন করেছি এবং তারপরে বিক্ষোভ মিছিল নিয়ে জেলা জেলা পর্যায়ে জেলা প্রশাসনের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি। তারপরেও যখন সরকারের টনক নড়ল না, আমাদের বিষয়ে কোনো পদক্ষেপ দিল না, তখন কিন্তু আমরা দশ মে দশ মে মহাসমাবেশ ঘোষণা দিয়েছিলাম এবং দশ মের মহাসমাবেশকে সফল করার জন্য বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ নেতৃত্বে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আটটি বিভাগে আমরা বিভাগ বিভাগ মত বিনিময় সভা করেছি এবং আমরা সারা বাংলাদেশের জাগরণ সৃষ্টি করেছি যে ঢাকার রাজপথে মহাসমাবেশে সবাই অংশগ্রহণ করলেই আপনারা শুধু মহাসমাবেশে আসবেন, লাগাতার ধর্মঘটে অংশগ্রহণ করবেন, আমরা এই জায়গায় থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের শিক্ষক কর্মচারী ঐক্য ঐক্য পরিষদ অবশ্যই তাদের নেতৃত্বে এবছর একটা চূড়ান্ত বিজয় অর্জিত হবে, এই প্রত্যাশা রেখে সবার সহযোগিতা কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলবে না, চলবে না।
সংগ্রামী সাথী বন্ধুরা, শিক্ষকদের, বিশেষ করে বেসরকারি শিক্ষকদের আমাদের আজন্ম পাপের কারণেই মনে হয় সকল সরকার আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করে। আমরা জানি কত মার্কায় দিলাম রে ভোট, শিক্ষকরা কি পাইলো, জিতলো যারা চারটা চুটটা তারাই সবই খাইলো, শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন হইল না। সংগ্রামী সাথী বন্ধুরা, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক বাবু সুভাষ সরকার। বাবু সুভাষ সরকার আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
আমাদের মঞ্চে বাম পাশে যারা আছেন আপনারা বসে যান, সবাই বসে যান। আমাদের মঞ্চের ডান পাশে আমাদের শিক্ষক বন্ধুদের বলছে এখানে অবস্থান করার জন্য। আমাদের শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আহ্বান জানাচ্ছি, আমাদের স্যারদেরকে, মনির স্যার, মনির স্যার সকলকে বসে দেন, এখানে বসে দেন, বেশি লাগতেছে। আমাদের শামসু স্যার এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ চট্টগ্রাম আঞ্চলিক শাখার অন্যতম সংগ্রামী নেতা সুভাষ সরকার।
বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বানে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের নিমিত্তে, শতভাগ উৎসব ভাতা প্রদানের নিমিত্তে, শতভাগ চিকিৎসা ভাতা প্রদানের নিমিত্তে এবং সর্ব।